জন্মদিন জন্মদিন ঠিক খুব অসুস্থ লাগতেছে আমার এখানে আমার একটা রান্না আমার না সব আমার খলিজার টুকরা ঘুম রান্না করেছে তুমি গরিব না হয়নি উম কে কেউ করিত তাহলে কেউ নষ্ট করবো রান্না বান্না করে তুমি আচার লাগবে তো আচার নাহি এখানে শশা এটা আমাদের সবসময় থাকে কারণ আমরা ডায়েট করি বেশি এই যে ডায়েট করতেছে ডায়েট করে করে দেখেন অবস্থা দেখছেন ডায়েটের অবস্থা মানে এত পরিমাণ সকালে খাচ্ছে বিকালে খাচ্ছে রাত্রে খাচ্ছে শশার উপর আসি মানে এতগুলো শশা এরপরে হচ্ছে এটা পাতা কপি এটা হচ্ছে এটা কি বলো না কি কি

এ বানাতে আজকে একটা ফেভারিট রান্না করছে আসলে ও চেষ্টা করে ও করতে চেষ্টা করে খুব ভালো রান্না করে এই যে এটাও চিকেনের না মাটানের এটা না এটা চিকেনের এই যে চিকেনের চিকেনের এটা নাম কি দিবি নাম কি দিবে এটা বল এটা সবুজ কেন সেটাও জানতে হলে আসলে আমি মনোবসছিলাম এইটার একটা রেসিপি করে ভিডিও করব আমার শইলটা তো খারাপ তার জন্য আমি করতে পারি না মনে করছিলাম পোলাও করব পোলাওটা আমি একটু ভালো করতে পারি সেই জন্য বলতেছে আমি পারবো না ও পারবে না বলছে না বললে করতেও ঠিক করে কিন্তু পারবে না বলতেছে তো মানে আমার মতো হবে না বলতেছে সেই জন্য কিন্তু খুব সুন্দর করে এটা এটা রান্না করছে আমি অলমোস্ট খেয়েছি দেখছেন আমার জিপটা দিয়ে পানি করতেছে আপনাদেরও করবে দেখেন এটা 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 অনেক কিছু দিয়েছে পরে আমি এটা রেসিপি আমি নিজে করে আরেকবার বা ও করে তুই আরেকবার করিস ঠিক আছে এটা আমি রেসিপি করবো আমার দর্শকদের জন্য সেই খাবো এটা আমি একবার খেয়েছি আবার খাবো আর তুমি এটা খেয়েছো কেমন লাগতেছে আজকে আমার আমি কোনো রান্না করিনি আর এখানে ভাত সাদা ভাত এরপরে ও আমার মা আবার পায়েস পাঠাইছে পায়েস আছে তারপর আমি কেক বানাইছি কেকটা আমি আজকে বানাই নাই গতকালকে বানায় রাখছিলাম কষ্ট করে কিন্তু জ্বরটা হয়েছে আমার রাত্রে থেকে খুব খারাপ কালকে পর্যন্ত ভালো ছিলাম আজকে আমি কোনোরকম কিচ্ছু করতে পারতেছি না এত খাচ্ছি ঝাল ঝাল হলে ভালো আর এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমার গিফট তো সবাই অবশ্যই জানাবেন কমেন্ট এটা কেমন হয়েছে ঠিক আছে ফুল ভিডিও দেখবে ওটা নতুন স্টাইল রান না এটা আমি খেয়েছি অবশ্যই আমার ভালো লেগেছে আমি খেয়েছি এই হচ্ছে

ওকা কোলাম আসার নাওনি কেন তুমি কিছু করতে পারে না প্লিস কিছু করতে পারে না হ্যাঁ ভালো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ হাত সার কথা বলতে পারতেছে না ক্যাকের ভিডিও করবো কেক কাটবো না ক্যাকের ভিডিও করবো শেয়ার করবেন ভালো থাকবেন লাভ ইউ